আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো।
ষোড়শ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা। আজ সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে প্রধান নির্বাচন কমিশনারের ভাষণ। জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে ঐতিহাসিক ও স্মরণীয় করে রাখতে চায় সরকার, বললেন প্রধান উপদেষ্টা। বসে থাকার সময় নেই, ঝাঁপিয়ে পড়তে হবে মানুষের পক্ষে যুদ্ধে, মন্তব্য তারেক রহমানের। বললেন, ধানের শীষ বিজয়ী হলে রক্ষা পাবে দেশ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
ষোড়শ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা। আজ সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে প্রধান নির্বাচন কমিশনারের ভাষণ। বহুল প্রতীক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং একই সাথে জুলাই সনদের ব্যাপারে গণভোটের তফসিল ঘোষণা হতে যাচ্ছে আজ বৃহস্পতিবার সন্ধ্যায়। সন্ধ্যা ৬টায় জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin এই তফসিল ঘোষণা করবেন। গত বছরের ৫ই অগস্ট প্রবল গণ অভ্যুত্থানের মুখে তৎকালীন প্রধানমন্ত্রীর পদত্যাগ ও দেশ ছাড়ার পরদিন ৬ই অগস্ট ভেঙে দেওয়া হয় দ্বাদশ জাতীয় সংসদ। এর পরপরই ৮ই অগস্ট দায়িত্ব গ্রহণ করেন ড. মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারই একটি নতুন নির্বাচন কমিশন গঠন করে। প্রধান উপদেষ্টা ড. ইউনূসের ঘোষিত সময়সীমা অনুযায়ী ২০২৬ সালের ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নিতে শুরু করে AMM Nasir উদ্দিনের নেতৃত্বাধীন কমিশন। ভোট গ্রহণ সহ নির্বাচনের গুরুত্বপূর্ণ কার্যক্রমের দিনক্ষণ তুলে ধরে আজ সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান নির্বাচন কমিশনার। একই সাথে তুলে ধরা হবে জুলাই সনদ নিয়ে গণভোটের বিভিন্ন দিক। তফসিল ঘোষণার আগে রীতি অনুযায়ী প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin ও অন্য ৪ কমিশনার গতকাল দুপুরে বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে প্রায় ১.৭৫ ঘণ্টা বৈঠক করেন। এই বৈঠকে তারা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং জুলাই সনদ নিয়ে গণভোটের প্রস্তুতি সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত করেন। কমিশনের কার্যক্রমে সন্তোষ প্রকাশ করে রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে সব ধরনের সহায়তার আশ্বাস দেন। এই নির্বাচনকে ঘিরে সারা দেশে রাজনৈতিক মহল এবং সাধারণ মানুষের মধ্যে তীব্র উৎসাহ এবং কৌতূহল বিরাজ করছে। গত কয়েক বছরে দেশের নির্বাচন প্রক্রিয়া নিয়ে যে প্রশ্ন উঠেছিল, তার সমাপ্তি টানতে এই নির্বাচন কমিশনের ভূমিকাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করাই এখন কমিশনের প্রধান চ্যালেঞ্জ। কমিশনের কর্মকর্তারা জানিয়েছেন, তারা দেশের ইতিহাসে সবচেয়ে স্বচ্ছ নির্বাচন উপহার দিতে বদ্ধপরিকর এবং সে অনুযায়ী তাদের প্রস্তুতি শেষ হয়েছে।
জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে ঐতিহাসিক ও স্মরণীয় করে রাখতে চায় সরকার, বললেন প্রধান উপদেষ্টা। আগামী নির্বাচনকে ঐতিহাসিক এবং স্মরণীয় করে তোলার জন্য সারা দেশে উপজেলা নির্বাহী কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ড ইউনূস। তিনি গণ অভ্যুত্থান পরবর্তী এই নির্বাচনকে একটি নতুন বাংলাদেশ গড়ার সুযোগ হিসেবে উল্লেখ করেন। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা থেকে সারা দেশের উপজেলা নির্বাহী কর্মকর্তাদের সাথে ভিডিও কনফারেন্সের মাধ্যমে নির্বাচনের প্রস্তুতি নিয়ে দিক নির্দেশনামূলক বক্তব্য দেন প্রধান উপদেষ্টা। এ সময় তিনি বলেন, বিগত আমলের নির্বাচনগুলো প্রকৃত নির্বাচন ছিল না, সেগুলো ছিল জাতির সঙ্গে প্রতারণা। গত তিনবারের নির্বাচনকে তিনি তামাশা, প্রহসন ও প্রতারণা হিসেবে আখ্যায়িত করেন, যা জাতির ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। তিনি বলেন, এই নির্বাচন ঐতিহাসিক হতে যাচ্ছে, কারণ এটি একটি অভ্যুত্থানের পরবর্তী নির্বাচন যা অতীতকে ফেলে দেওয়ার সুযোগ এনে দিয়েছে। তিনি মনে করেন, এই সুযোগ গ্রহণ করে যদি আমরা কৃতিত্বের পরিচয় দিতে পারি, তবে ইতিহাসের পাতায় আমাদের নাম লিখে যেতে পারি। অবহেলা করা হলে এই সুযোগ জাতির কাছ থেকে চলে যাবে এবং জাতি মুখ থুবড়ে পড়ে থাকবে বলে তিনি মন্তব্য করেন। প্রধান উপদেষ্টা নির্বাচন ও গণভোটকে জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেন। তিনি বলেন, নির্বাচন হবে আগামী ৫ বছরের জন্য, কিন্তু গণভোট হবে শত বছরের জন্য। এই গণভোটের মধ্য দিয়ে স্থায়ীভাবে বাংলাদেশ পাল্টে দেওয়ার সুযোগ এসেছে। এজন্য আর রক্ত দেওয়ার বা রাস্তায় মিছিল করার দরকার নেই, যা হবার সব হয়ে গেছে। এখন এই মুহূর্তটিকে ব্যবহার করে শত বছরের জন্য বাংলাদেশকে মজবুত রাস্তায় দাঁড় করিয়ে দিতে হবে। আমরা নতুন বাংলাদেশ বানাচ্ছি, এই নির্বাচন হচ্ছে সেই নতুন বাংলাদেশের ভিত্তি তৈরি করার, পিলার তৈরি করার সুযোগ। ড ইউনূস যে কোনো পরিস্থিতি মোকাবিলার পাশাপাশি অপতথ্য ও গুজব প্রতিরোধে ব্যবস্থা নেওয়ার জন্য সংশ্লিষ্টদের তাগিদ দেন। তিনি আশা প্রকাশ করেন, বাংলাদেশের আপামর জনসাধারণ এই ঐতিহাসিক মুহূর্তের সদ্ব্যবহার করবেন এবং একটি উন্নত জাতি গঠনে ভূমিকা রাখবেন। মানুষের পক্ষে ও মানুষের জন্য যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে, বসে থাকার সময় নেই, এমন মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, ধানের শীষকে জেতানোর কোনো বিকল্প নেই। ধানের শীষ বিজয়ী হলে দেশ রক্ষা পাবে। রাজধানীর খামারবাড়িতে কৃষিবিদ ইনস্টিটিউটে বিএনপি আয়োজিত দেশ গড়ার আলোচনায় চতুর্থ দিনের মতো লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় তিনি দুর্নীতির বিরুদ্ধে বিএনপির কঠোর অবস্থানের কথা জানান। তিনি বলেন, দেশ গড়ার পরিকল্পনা শুধু বললেই হবে না, পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে। তিনি প্রশ্ন তোলেন, বাংলাদেশে থাকা অন্য কোনো রাজনৈতিক দল এই মুহূর্তে দেশের মানুষকে তাদের প্ল্যানিং বা পরিকল্পনা দিতে পারেনি যে দেশকে কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া হবে। একমাত্র বিএনপি দেশের মানুষকে সেই পরিকল্পনা দিয়েছে। তাই এখন বসে থাকার সময় নেই। তিনি বর্তমান পরিস্থিতিকে যুদ্ধ বা ব্যাটেল হিসেবে উল্লেখ করে বলেন, মানুষের পক্ষে মানুষের জন্য, দেশের পক্ষে দেশের জন্য এই যুদ্ধে নেমে পড়তে হবে।
Tarique Rahman বলেন, জনগণ শুধু সমস্যা শুনতে চায় না, সমস্যার সমাধানে কি কি পরিকল্পনা নেওয়া হয়েছে তাও তারা জানতে চায়। তাই ধানের শীষকে জেতাতে সবাইকে এলাকায় গিয়ে সাধারণ মানুষের কাছে দেশ গড়ার পরিকল্পনা তুলে ধরার কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তিনি পুনরায় দৃঢ়তার সাথে বলেন, ধানের শীষকে জেতাতে হবে, এর কোনো বিকল্প নেই। জনগণের পক্ষের যে পরিকল্পনা সেটিকে বাস্তবায়ন করতে হবে। ধানের শীষকে জেতানোর মাধ্যমেই দেশকে রক্ষা করতে হবে। তার স্লোগান ছিল, প্রথম বাংলাদেশ, আমার শেষ বাংলাদেশ এবং সবার আগে বাংলাদেশ, নো কম্প্রোমাইজ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জানান, দেশের প্রতিটি ক্রান্তিকালে দেশকে রক্ষা করেছে বিএনপি। তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার ভূমিকার কথা স্মরণ করে এবার দলের সবাইকে দেশ রক্ষায় ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানান। এই ভার্চুয়াল আলোচনায় দলের সিনিয়র নেতৃবৃন্দ এবং তৃণমূলের কর্মীরা অংশ নেন, যারা তারেক রহমানের নির্দেশনায় নির্বাচনের প্রস্তুতি শুরু করার অঙ্গীকার ব্যক্ত করেন।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।